আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ। সম্মানিত দর্শক, ইম্প্যাক্ট ইনস্টিটিউট অফ স্কিলস ডেভেলপমেন্টের উদ্যোগে বরিশালে এই প্রথম শুরু হতে যাচ্ছে কেয়ার গিভার কোর্স। সম্মানিত দর্শক, বর্তমানে কেয়ার গিভার কোর্সটি সময় উপযোগী জনপ্রিয় স্বাস্থ্যসেবামূলক একটি কোর্স। এই কোর্স করে আপনি কি শিখতে পারবেন সেটাই তো ভাবছেন। সম্মানিত দর্শক, এই কেয়ার গিভার কোর্স করে আপনি প্রাইমারি হেলথ কেয়ার সম্পর্কে জ্ঞান অর্জন করতে পারবেন, আপনি চাইল্ড অ্যান্ড ওল্ড ম্যানেজমেন্ট সম্পর্কে জ্ঞান অর্জন করতে পারবেন, আপনি এখান থেকে নার্সিংটা শিখতে পারবেন, আপনি এখান থেকে কেমোথেরাপি শিখতে পারবেন, ফিজিওথেরাপি শিখতে পারবেন। এক কথায় প্রাইমারি স্বাস্থ্য সম্পর্কিত সকল বিষয়গুলো আপনি এখান থেকে শিখতে পারবেন এবং এই কোর্স করে আপনি একজন দক্ষ পল্লী চিকিৎসক হতে পারবেন, আপনি বহুমুখী আত্মকর্মসংস্থান তৈরি করে নিতে পারবেন। সম্মানিত দর্শক, এই কোর্সের মাধ্যমে আপনি একটি সরকার কর্তৃক অনুমোদিত সনদ লাভ করবেন, যেই সনদ দিয়ে আপনি দেশের অভ্যন্তরে বিভিন্ন হসপিটাল, ডায়াগনস্টিক সেন্টারে নিজের একটি সম্মানজনক স্যালারির আত্মকর্মসংস্থান তৈরি করে নিতে পারবেন। ঠিক তেমনিভাবে আপনি এই কোর্সটি সম্পন্ন করে দেশের বাইরে উন্নত রাষ্ট্রগুলোতে একটি সম্মানজনক স্যালারিতে নিজের একটি কর্মসংস্থান তৈরি করে নিতে পারবেন। সম্মানিত দর্শক, আপনারা জেনে খুশি হবেন যে এবছর জাপান থেকে বাংলাদেশের কাছে 1 লক্ষ কেয়ারগিভার কোর্স সম্পন্নকারী জনশক্তি চাওয়া হয়েছে। আপনি যদি সেই 1 লক্ষের ভিতরে থাকতে চান তাহলে এই কোর্সটি আপনার জন্য। সম্মানিত দর্শক, আপনি এই কোর্স কোথায় করবেন, কত টাকা খরচ হবে সেটা নিয়ে ভাবছেন? আর ভাবনা নয়, আপনি যদি এই কোর্স করে আত্মকর্মসংস্থান তৈরি করতে চান, সেলফ ডিপেন্ডেন্ট হতে চান, সেক্ষেত্রে আজই চলে আসুন প্রান্তিকা ভবন, রূপতলী, বরিশাল। সম্মানিত দর্শক, আপনাদেরকে আরেকটু সুসংবাদ দিয়ে রাখি, আপনি যদি আমাদের এখানে এই 3 মাসের কোর্সটি সম্পন্ন করেন তাহলে আপনার এখানে কোনো ফি দিতে হবে না, সম্পূর্ণ ফ্রি পাবেন এবং কোর্স শেষে থাকছে আপনাদের জন্য আকর্ষণীয় একটি সম্মানী। সম্মানিত দর্শক, আপনি যদি এই কেয়ার গিভার কোর্স করে আত্মকর্মসংস্থান তৈরি করতে চান তাহলে আজই চলে আসুন প্রান্তিকা ভবন, রূপতলী, বরিশাল। এই কেয়ার গিভার কোর্স সম্পর্কে আরও বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করুন। সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। সবার সুস্বাস্থ্য কামনা রেখে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে আবার অন্য কোনো এপিসোডে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।